নমস্কার বন্ধুরা, সকলে কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন আর আমরাও খুব ভালো আছি। ঝিলিকের সংসারে জানাই অনেক অনেক স্বাগত। এই শীতকালে কে বলেছে শুধু পোস্ত দিয়ে আলু ভাজা খেতে হবে? নতুন আলু শুধুমাত্র তেলে ফোড়ন দিয়ে ভাজা করলে খেতে দারুণ লাগে। তো আজকে আমি করলাম খুব সাধারণ দু তিনটি রেসিপি, সেগুলোই আপনাদের সঙ্গে শেয়ার করে নিচ্ছি। তো বসে পড়েছি রান্নার কাজে। সর্বপ্রথম আমি সব কিছু আনাজপাতিগুলো কেটে রেডি করে নিই। তো আজকে অনেক বেলা হয়ে গেছিলো, ওই জন্য একদিকে আমি ভাতটা বসিয়ে দিয়েছি আর একদিকে মাছটা ভাজা বসিয়ে দিয়েছি। ফুলকপিটা শুধু শুধু খেতে ভালো লাগে না, খুব একঘেয়েমি হয়ে যায়, তাই জন্য একটু মাছ নিই। ফুলকপি আলুর ঝোলে একটু মাছ দিলে এই শীতের দিনে খেতে ভীষণ ভালো লাগে। তো আমার বর আলু পেয়েছিল, পুরনো আলু, একটু কম দামে, তাই জন্য পুরনো আলু নিয়ে এসেছিলো। আর নতুন আলু কয়েকটি আগের ছিল, সেগুলোই ভাজা করলাম। আর শাক খেতে খুব ইচ্ছা করছিলো বলে পাড়াতে এক আঁটি পালং শাক কিনে নিয়েছি। তো ফুলকপি আলু সব কাটা হয়ে গেছে, শাকটাও কেটে নিচ্ছি। আজকে করব পালং শাকের ঘন্ট, মূলো দিয়ে, গাজর দিয়ে, বেগুন দিয়ে, আর করব ফুলকপি আলু পাতলা ঝোল, একদম শুধুমাত্র অল্প মশলা দিয়ে। আজকে আমি মাছ নিয়েছিলাম তেলাপিয়ে, তো একটাই এক পোয়া হয়ে গেছিলো। তো শুধু আমি ওই এক পোয়া মাছই আজকে নিয়েছিলাম শুধুমাত্র আজকের জন্য। যে ছোটো মাছ, আমাদের তিনজন তো আমরা বড় মানুষ আর আমার মেয়ে, তো আমাদের চারজনের হয়ে যাবে, ওই জন্য আমি এক পোয়া মাছই নিয়েছিলাম। তো কড়াইয়ে মাছটা ভাজা হওয়ার পর আমি সেই তেলে
কালো সরষে আর কাঁচা লঙ্কা।
ফোড়ন দিয়ে দিয়েছি, তারপরে আমি শাকটা দিয়ে দিলাম। তো শাকে মিষ্টি দিয়ে যথারীতি পালং শাকে তো প্রচুর জল বেরোয়, তো ওই জলে রান্না হয়ে গেছে। হতে একটু দেরিও হয়েছিল, যাই হোক একটু মিষ্টি দিয়ে নামিয়ে নিয়েছি। আর করে নিলাম হচ্ছে নতুন আলু ভাজা। আলুটা হালকা আমি ভাপিয়ে নিলাম, তারপরে আমি ফোড়নে দিয়ে দিলাম শুকনো লঙ্কা, গোটা জিরে। শুকনো লঙ্কা গোটা জিরে দিয়ে এই ডুমো ডুমো করে আলু কেটে ভাজা খেতে ভীষণ ভালো লাগে, বিশেষ করে নতুন আলুগুলো। তো ভাজা হয়ে গেল আলু। তারপরে আমি কড়াই পরিষ্কার করে আবার আমি তেল দিয়ে তাতে দিলাম পাঁচ ফোড়ন। ফোড়নে আর আর ফুলকপিগুলো আমি আগেই ভেজে নিয়েছিলাম মাছ ভাজা হওয়ার পর, তাই জন্য ভেজে ওগুলো তুলে রেখেছি। আর এখন তেলে আলুগুলো ভালো করে লাল লাল করে ভেজে নিলাম। তারপরে দিয়ে দিলাম আদা, লঙ্কা আর হচ্ছে আধখানা পেঁয়াজ কাটা ছিল, ওটা থেকে যাবে বলে সেই পেঁয়াজটা আমি দিয়েছি, ব্যাস।
আদা, লঙ্কা, জিরে আর হচ্ছে আধখানা পেঁয়াজ বেটে আমি মশলা করে নিয়েছিলাম শিলে। সেই মশলাটাই আমি ফুলকপি আলুতে ফুলকপিতে দিয়ে ভালো করে কষিয়ে জল দিয়ে দিলাম। অনেকক্ষণ ফুটেছিল, আমি চলে গেছিলাম ছাদে মেয়েকে স্নান করানোর জন্য। এসে দেখছি সমস্ত কিছু ফুটে একদম নরম হয়ে গেছে। টমেটোও দিয়েছিলাম। আমি ছাদ থেকে নেমে এসে দিয়ে দিলাম মাছগুলো। আজকে একদম সাধারণ ঝোল রান্না করেছি। এক একদিন এরকম হালকা পাতলা ঝোল খেতেও খুব ভালো লাগে। তো আজকের মতো এখানেই শেষ করলাম। রান্নাটা কেমন লাগলো সকলে জানাবেন। আজকের মতো টাটা। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের একটি ভিডিওতে। ধন্যবাদ।